দিনাজপুরে আগামীকাল থেকে করোনা পরীক্ষা শুরু। দিনাজপুর মেডিকেল কলেজে শনিবার একুশ জুন দুই হাজার পঁচিশ থেকে আবারও করোনা ভাইরাস শনাক্তের পরীক্ষা শুরু হচ্ছে। ইতোমধ্যেই কলেজের পিসিআর ল্যাবে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রাথমিক পর্যায়ে চারশোটি করোনা শনাক্তকরণের কিট পেয়েছে দিনাজপুর মেডিকেল কলেজ। একই সঙ্গে পঞ্চাশ শয্যার আইসোলেশন ওয়ার্ড এবং দশ শয্যার আইসিইউ ইউনিট প্রস্তুতের কাজ চলছে।
দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসন্ন করোনা পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের পঞ্চাশ শয্যার আইসোলেশন ওয়ার্ড এবং দশ শয্যার আইসিইউ বেডের অ্যাকোমোডেশন আছে। তবে পুরোপুরি আমরা এখন চালু করছি না। আপাতত বিশ শয্যার আইসোলেশন ওয়ার্ড এবং দুইশো শয্যার আইসিইউ বেড নিয়ে আমরা আগামী শনিবার থেকে আমাদের করোনা ওয়ার্ড চালু করতে যাচ্ছি। আর ইতিমধ্যে আমার কাছে টেস্টের রিয়েজেন্ট এসছে, আমরা আগামী শনিবার থেকে টেস্ট চালু করব। আমাদের বুথ রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আগামী শনিবার থেকে হাসপাতাল এবং পরীক্ষার যে করোনা টেস্ট, এই দুটাই চালু করতে পারবো।